ঢাকার বুকে নদীর তীরে একটি সুন্দর সুশৃঙ্খল পরিবেশে রেডি ফ্ল্যাটের অর্ধেকেরও মূল্যে যারা একটি লাক্সারিয়াস ফ্ল্যাটের মালিক হতে চান, আজকের ভিডিও তাদের জন্য। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। NextGen Design and Developers লিমিটেডের পক্ষ থেকে আমি HM Abrarul Haque Farhad আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আছি ঢাকার মোহাম্মদপুর থেকে মাত্র 4 কিলোমিটার দূরত্বে বসিলা ব্রিজ পার হয়ে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সন্নিকটে ঢাকার কেরানীগঞ্জে একটি সুপরিকল্পিত নগরী মধূহাজী রিভার ভিউ, যেই হাউজিংটি ঢাকার বুড়িগঙ্গা নদীর কোল ঘেঁষে তৈরি হয়েছে। এই হাউজিংটি সম্পূর্ণরূপে রাজউকের প্ল্যান অনুযায়ী করা। এই হাউজিংয়ের সোয়ারেসের কাজ কমপ্লিট আছে, বিদ্যুতের লাইন, সেই সাথে হাউজিংয়ের এভিনিউ রোডের কাজ চলমান। এই হাউজিংটিতে একটি কেন্দ্রীয় মসজিদ রয়েছে, রয়েছে খেলার মাঠ, রয়েছে রাজউকের পরিকল্পিত একটি নান্দনিক ডিজাইনের একটি পার্ক। এই হাউজিংয়ের 6 নম্বর রোডেই আমাদের NDDL এর আজকের 6 নম্বর প্রজেক্ট, যেটা নেক্সাস রিভারভিউ টাওয়ার নামে পরিচিত। আমাদের এই হাউজিংয়ের এই প্রজেক্টটি মোট 24 কাঠা জায়গার উপরে তৈরি হচ্ছে। আমাদের এই হাউজিংয়ের তিন দিকে হচ্ছে রাস্তা, সামনে এভিনিউ রোড হচ্ছে 30 ফিট, দুই সাইডে হচ্ছে 20 ফিটের শাখা রোড, এবং আমাদের এখানে হবে B+, G+13 এবং প্রত্যেক তালায় হবে 12টি করে ইউনিট, মোট 156টি শেয়ার। এখানে ভবন নির্মাণ হবে 3টি এবং প্রত্যেক ভবনে 2টি করে লিফট, একটি করে সিঁড়ি থাকবে। যারা অল্প মূল্যে অল্প খরচে একটি শেয়ার খুঁজছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন, কেননা আমাদের এই ভবনে 156টি শেয়ার থেকে অলমোস্ট 100-র মতন শেয়ার কিন্তু আমরা সোল্ড করে ফেলেছি, আর অল্প কিছু শেয়ার বাকি আছে। সুতরাং যারা এরকম সুন্দর একটি পরিবেশে আমাদের সহযোদ্ধা হিসাবে তাদের ভবিষ্যৎ গড়তে চাচ্ছেন, আমাদের পেজে দেওয়া নাম্বারে যে কোনো সময় যে কোনো দিন ভিজিট করে যোগাযোগ করে আমাদের প্রজেক্ট ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।